ক্যামেরা জারি করছেন? এই তোমরা এখানে গাঁজা খাইতেছো কেন? হ্যাঁ, এই তোমরা কি করো?
ভাই গাঁজা খাইতেছি না, সিগারেট খাইতেছি ভাই। ভাই
চাকরি করি, চাকরি করি।
হ্যাঁ, চাকরি করে এত পরিশ্রমের টাকা দিয়ে তোমরা গাঁজা খাইতেছো, এই টাকা দিয়ে তো তোমাদের সংসার চলে যাবে, গাঁজার দাম তো আর কম না। হ্যাঁ মাতব্বর সাহেব, দেখছেন আপনার মহল্লায় এরা গাঁজা খাইতেছে।
এই ছেলে, তোমাদের বাড়ি কই?
ভাই ভাই আমার বাড়ি এই পাশের বাসা।
হ্যাঁ,
তোমার বাড়ি কোথায়?
মন্ডলের বাসা।
তা তোমরা যে এই যে এই যে সিগারেট খাইতেছো, তোমরা আসলে নিজেরাও তো নষ্ট হবা হবাই, আর এলাকাটারও ধ্বংস করবো। কারণ তোমরা আসলে সারাদিন গার্মেন্টস করো, সবাই পরিশ্রম করো, ভালো কিছু একটা করতে পারো না। এই দেখো কত সুন্দর ফুল, মানুষের ফুলের দিকে তাকাইলেও মানুষের মনটা ভালো লাগে।
তোমরা এই এই ফুলের সামনে দাঁড়াইয়া তোমরা গাঁজা খাইতেছো, জীবনটা ফুলের মতো সুন্দর করে করো, সংসার করো, তাতে তো বলো নাকি? আর কিন্তু গাঁজা খাবা না, এই পরিশ্রমের টাকা দিয়ে আর গাঁজা খাবা না।
তোমরা
ঠিক আছে ভাই,
তোমরা ভালো ভালো সুন্দর জীবন করো এবং ভালো ভালো গাঁজা ভালো ভালো ভালো, যাও যাও যাও,
নেক্সট ইয়ার গাঁজা খাবা না, তোমরা এটা এটা ফালাও, এটা ফালাও, যাও তোমরা, তোমরা যাও, যাই এটা
ভাই ঠিক আছে, ঠিক আছে
আর
যাও।
ভাই, আর আমরা এগুলো করবো না ভাই।
আর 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 গাঁজা খাবা না, যাও
আচ্ছা আচ্ছা ভাই, আমরা আর
যাও যাও।
আসলে ভাই এলাকার লোকজন একদম নষ্ট হয়ে গেল।
সমাজটা একবারে নষ্ট হয়ে গেছে।
এটা ক্লোজ কর, ক্লোজ করে রাখ, ক্লোজ করে রাখ, ডিস্টার্ব করে রাখ।
কিভাবে এলাকার পোলাপান ভালো হবে, কিভাবে ভালো আর কোনো রাস্তায় আমি দেখতেছি না।
না
হ্যাঁ, এলাকার লোকজন একটা ভালো আর আমি কোনো পজিশন দেখি না, কি অবস্থা, যেখানে যাই সে জায়গায় এই দেশে এটা আছে।
সিগারেট এটা বাদ দিয়া, এটার টাকা দিয়া আমরা ভালো অন্য কিছু খেতে পারি, ফল ফ্রুট খেতে পারি, আরও বিভিন্ন ধরনের খাবার আছে সেগুলো খেতে পারি, সেগুলো খেয়ে আমাদের শরীর ভালো থাকবে, আমাদের মনও ভালো থাকবে।
মন ভালো থাকবে,
Right
এই গাঞ্জা খাওয়া, নেশা করা এগুলা বাদ দেন, সুন্দর সমাজ গড়েন, হ্যাঁ, এবং সামনের ভবিষ্যৎ আরও
right right
উজ্জ্বল আলোকে উজ্জ্বল করেন।
আলোকিত উজ্জ্বল করবেন,
right
ঠিক আছে,
ঠিক আছে?
হ্যালো গাইস, আপনাদের এই ভিডিওটা আপনাদের কাছে এইমাত্র করার জন্য এই উদ্দেশ্য, যে উদ্দেশ্যটা ছিল যে আমাদের বাংলাদেশে মাদক, গাঞ্জা এবং অনেক ধরনের নেশা জাতীয় লোকজন রাস্তাঘাটে গেলে পাওয়া যায়, সেই জন্য বলছি ভাই, আপনারা যাকে যে জায়গায় দেখেন প্রতিবাদ করেন এবং তাকে ভালো পথে নেশার জন্য আহ্বান করেন।
যুব সমাজ নষ্ট।
ধন্যবাদ।
মাদক সেবন বাদ দিয়ে ভালো কিছু খান, অন্ধকার পথ পিছনে ফেলে আলোর সন্ধানে যান।
right.
Yes yes.